বন্ধুরা ডক্টর ইউনুস ভারতীয় দাসত্ব না মানলে বাংলাদেশকে দখল করে নেবে ভারত এমনটাই জানিয়েছে পশ্চিম বাংলার মিডিয়াগুলো আসলে বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন শুরু হয় অর্থাৎ কৌটা আন্দোলন শুরু হয় তখন থেকে নির্লজ্জের মতো ভারত শেখ হাসিনাকে সাপোর্ট দিয়ে এসেছে এমনকি শেখ হাসিনার পতনের পর শেখ হাসিনা কিন্তু সে ভারতে গেই পালিয়ে আছে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত যেটা এক প্রকার অন্যায় করেছে ভারত যে শেখ হাসিনা সরকার বাংলাদেশের স্বৈরশাসন প্রতিষ্ঠা করে বাংলাদেশের মানুষকে দিনের পর দিন কষ্ট দিয়েছে দিনের পর দিন হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে যার অর্ডারে নির্বিচারে ছাত্রদের উপরে গুলি চালানো হয়েছে সেই খুনি শেখ হাসিনাকেই আশ্রয় দিয়েছে ভারত সরকার একে তো শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বড় একটি অপরাধ করেছে ভারত দ্বিতীয়ত ডক্টর ইউনুসকে ভারতীয় দাসত্ব মানার আদেশ করেছে ভারত অর্থাৎ ভারত সরকার ডক্টর ইউনুসের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে অর্থাৎ ডক্টর ইউনুসকেও তাদের দাসে পরিণত করতে যাচ্ছে ভারত সরকার গত পনেরো বছর তো ভারতের দাস ছিল বাংলাদেশ ভারতের নরেন্দ্র মোদী যা বলতো শেখ হাসিনা প্রশাসন তাই করত কিন্তু এখন আর সেই দিন নেই এখন বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি ভারতকে কোনো গুন্তিতেই ধরে না এমনকি ডক্টর ইউনুস ভারতকে সবসময় হুঁশারি দিয়ে যাচ্ছে যে বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করলে ভারতের সাত রাজ্য অশান্ত হবে কি ভারতের সেভেন সিস্টার্সও অশান্ত হয়ে যাবে আর ডক্টর ইউনুসের এ কথাকে ভয় পেয়েছে ভারত তারপর থেকে ভারতীয়রা নমনীয় হতে শুরু করেছে এবং ডক্টর ইউনুসের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে এবং ডক্টর ইউনিসের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য সকল পদক্ষেপ নিতে রাজি ভারত সরকার আসলে যে ভারত দিনের পর দিন ফরাক্কাবাদ ছেড়ে বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছে যে ভারত বাংলাদেশের মধ্যে র এজেন্ট প্রতিষ্ঠা করে বাংলাদেশকে চাপে ফেলেছে সেই ভারত কখনোই বাংলাদেশের বন্ধু হয়ে উঠতে পারবে না আবার ডক্টর ইউনুস কখনোই ভারতের দাসত্ব মেনে নেবে না বন্ধুরা আবার এই বাংলাদেশের টাকা বাতিল হবে কি না এ নিয়ে তুমুল গুঞ্জন শুরু হয়ে গেছে আপনারা হয়তো জানেন যে শেখ হাসিনার সরকার প্রত্যেকটি টাকার উপরে মজিবরের ছবি রেখেছিল আর যেহেতু সারা বাংলাদেশ থেকে শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছে তার ছবি পুড়িয়ে ফেলা হচ্ছে সেহেতু বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী টাকার ওপর থেকে শেখ মুজিবের ছবি মুছে ফেলার জন্য আবেদন করেছে এবং আরও দাবি করেছে তারা যে শেখ মুজিবুর রহমানের ছবির পরিবর্তে সেখানে বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর স্থান অনেক সুন্দর মসজিদ শহীদ মিনার জাতীয় স্মৃতিসৌধ এইসব জিনিস বসানোর আবেদন করেছে অর্থাৎ টাকার ওপরে কোনো মানুষের ছবি থাকবে না সেটা শেখ মুজিবুর রহমানের ছবিও টাকার উপরে থাকবে না আর এতে করে গুঞ্জন ছড়িয়েছে যে টাকার উপরে থাকা শেখ মুজিবুর রহমানের ছবি বাতিল করা হবে সেই সাথে বাংলাদেশের পাঁচশো ও এক হাজার টাকার নোট এবং দুশো টাকার নোটও বাতিল হতে পারে তবে টাকা কবে বাতিল হবে এবং কবে থেকে নতুন টাকা ছাপানো হবে সে বিষয়ে কিন্তু কোনো তথ্য স্পষ্টভাবে এখনও জানা যায়নি আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে ততটুকু ইনফরমেশন দিয়ে আমি বলতে পারি যে বাংলাদেশের দুইশো পাঁচশো এবং এক টাকার নোট হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই বাতিল করা হবে এবং নতুন নোট ছাপানো হবে যেখানে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না এতে করে বাংলাদেশের বেশ কয়েকটি লাভ হবে যেমন টাকা ছাপানোর ফলে যাদের কাছে কালো টাকা রয়েছে বা অবৈধ টাকা রয়েছে তারা কিন্তু আর সেসব টাকা ব্যবহার করতে পারবে না সেই টাকাগুলো তাদেরকে এক্সচেঞ্জ করতে হবে ফলে পাচারকারীরা দেশের টাকা বাইরে পাচার করতে পারবে না দেশের টাকা দেশেই থেকে যাবে এতে করে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়বে না এটা কিন্তু বড় একটি সুবিধা হবে আর অসুবিধা হল পাঁচশো ও এক হাজার টাকার নোট বাতিল করা হলে অনেক সাধারণ মানুষ কিন্তু হঠাৎ করে ব্যাংকে ভিড় যাওয়াবে টাকা পরিবর্তনের জন্য তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে এবং হঠাৎ করেই টাকা পরিবর্তন করে দিলে অনেক মানুষ বিপদে পড়তে পারে বিশেষ করে যারা দেশের বাইরে রয়েছে কিংবা যাদের ঘরে বেশি টাকা সংরক্ষিত আছে বা যারা নগদ টাকার ব্যবসা করেন তারা হয়তো বিপদে পড়তে পারে তাই হয়তো কিছু সময় হাতে নিয়ে কয়েক মাস পরে হয়তো বাংলাদেশের পাঁচশো দুইশো ও এক হাজার টাকার নোট বাতিল করা হতে পারে এবং সেখানে নতুন নোট দেওয়া হবে বন্ধুরা আপনারা হয়তো জানেন যে আমরা প্রতি বছর ভারত থেকে টনকে টন খাবার আমদানি করে থাকি যেমন বিশেষ করে কাঁচামাল যেমন পেঁয়াজ রসুন কাঁচামরিচ আদা তেল ইত্যাদি এমনকি বাংলাদেশ সস তৈরির জন্য প্রতি বছর টনকে টন টমেটো আমদানি করে থাকে ভারত থেকে কিন্তু সম্প্রতি ভারতের সাথে সম্পর্ক খারাপ হওয়াতে ভারত থেকে টমেটো আমদানি বন্ধ করেছে বাংলাদেশ এর ফলে হাজার হাজার টন টমেটো পচে যাচ্ছে ভারতে যেগুলো তারা ফেলারও জায়গা পাচ্ছে না এমনকি ভারতে গরুও খাচ্ছে না টমেটো এতে করে বেশ হতাশ হয়েছে ভারতের কৃষকরা তারা কোনোভাবে টমেটো বিক্রি করতে পারছে না এবং বাংলাদেশও ভারত থেকে টমেটো আনছে না তাই এক প্রকার বিশাল সমস্যার মধ্যে পড়ে গেছে ভারতের কৃষকরা ভারতের কৃষকরা এমনিতেও সব সময় তারা বিপদে থাকে কষ্ট থাকে ভারতীয় সরকার কিন্তু কৃষকদের তেমন কোনো সুযোগ সুবিধায় দিয়ে থাকে না আর এখন যদি বাংলাদেশ ভারত থেকে টমেটো আমদানিও বন্ধ করে দেয় তাহলে হুমকির মুখে পড়ে যাবে ভারতের অর্থনৈতিক ব্যবস্থা এবং ভারতের কৃষকদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় খোলা থাকবে না তাই বলা যায় যে ভারত থেকে টমেটো আমদানি না করে ভারতকে একটি উচিত শিক্ষা দিয়েছে বাংলাদেশ এরপর হয়তো আমরা আস্তে আস্তে পেঁয়াজ রসুন থেকে শুরু করে কাঁচামরিচ সব কিছু আমদানি বন্ধ করে দেব ভারত থেকে তারপর দেখব যে ভারত কীভাবে চলে ভারত থেকে আমরা যদি সব কিছু আমদানি বন্ধ করে দেই তাহলে ভারতের অর্থনীতি কয়েকদিনেই ধসে পড়বে বিশেষ করে ভারতের কলকাতার অর্থনীতি তো ভেঙে পড়বে কলকাতার দাদারা চলে বাংলাদেশের টাকায় আর তারা বাংলাদেশের খেয়ে বাংলাদেশের পরে বাংলাদেশের নামে আবার বদনাম করে আসলে তাদেরকে শিক্ষা দেওয়া দরকার আর এর একমাত্র উপায় হল ভারতীয় পণ্য বর্জন করা ভারতীয় প্রোডাক্ট বয়কাট করা আমরা যদি ভারতের সব পণ্যকে বয়কট করি তাহলে ভারত উচিত শিক্ষা পাবে তখন বাংলাদেশের কথা মতো উঠবাস করবে ভারত বন্ধুরা এবার বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রভাব পড়েছে পাকিস্তানেও পাকিস্তান ইতিমধ্যেই হয়তো আপনারা জানেন যে ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে পাকিস্তান বর্তমানে শাসন করছে স্বৈরাচার শাসক শাহবাজ শরীফ তিনি জোর করে ইমরান খানকে জেলে ভরে ক্ষমতা দখল করে পাকিস্তানের শাসনভার নিয়েছে এমনকি ইমরান খানকে বর্তমানে জেলে ভরে রেখেছে এই পাকিস্তান পাকিস্তানের বর্তমানে সৌরশাসক শাহবাজ শরীফ কিন্তু ইচ্ছামতো দেশ চালায় এবং পাকিস্তানের টাকা পয়সা লুটপাট করে পাকিস্তানকে এক প্রকার ভিকারি দেশে পরিণত করে দিয়েছে এই সরকার শাহবাজ শরীফের সরকার অনেক ক্ষমতাধর হওয়াতে তার বিরুদ্ধে কথা বলার মতো সাহস ছিল না ছাত্র জনতা থেকে শুরু করে পাকিস্তানের সাধারণ মানুষদের কিন্তু বাংলাদেশের কাছ থেকে তারা অনুপ্রেরণা পেয়েছে বাংলাদেশের শিক্ষার্থীরা যেমন বুক ফুলিয়ে বন্দুকের সামনে দাঁড়িয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছে ঠিক তেমনইভাবে পাকিস্তানের ছাত্রছাত্রীরাও এখন আন্দোলনে নামছে তারা স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ তারা বাংলাদেশকে এতটাই ভালোবাসছে যে তাদের হাতে বাংলাদেশের অনেক পতাকা দেখা যাচ্ছে এমনকি পাকিস্তানের রাস্তাঘাটেও বাংলাদেশের পতাকা নিয়ে ঘুরতে দেখা যাচ্ছে অনেক আন্দোলনকারীদের তারা বাংলাদেশকে এতটাই ভালোবাসে যে তারা এটাও স্লোগান দিচ্ছে যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার যেটা শুনে আমাদের গর্ভে বুকটা ভরে উঠেছে পাকিস্তানও বুঝতে শিখেছে এবং পাকিস্তানের শিক্ষার্থীরাও বাংলাদেশের শিক্ষার্থীদের থেকে অনুপ্রেরণা নিয়ে তারাও আন্দোলন নেমেছে এবং বর্তমানে আস্তে আস্তে আরো বড় আন্দোলন শুরু হয়ে যাচ্ছে পুরো পাকিস্তান জুড়ে তারা এক দফা এক দাবি প্রস্তাব করেছে তা হলো পাকিস্তান সরকারের পতন ও ইমরান খানের নিঃশর্ত মুক্তি হয়তো এবার পাকিস্তান সরকারেরও পতন হয়ে যাবে ডক্টর শাহবাজ শরীফ হয়তো পাকিস্তান ছেড়ে পালিয়ে যাবে আর পাকিস্তানের ছাত্রছাত্রীদের যেন জয় হয় এবং তারা যেন সফল হয় সেই বিষয়ে আমরা সব সবসময় দোয়া করব। এবং আমরা সব সবসময় পাকিস্তানের ছাত্রছাত্রীদের পক্ষে আছি তারা বাংলাদেশকে এতটাই ভালোবেসেছে যা দেখে সত্যি অনেক বেশি মুগ্ধ হয়েছি আমিও বন্ধুরা এই মুহূর্তে আমাদের কাছে আরও একটি সংবাদ এসে হাজির হয়েছে সেটা হলো মধ্যপ্রাচ্যের ইসরায়েলের খবর গতকাল ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়ানহোর বাড়িতে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ প্রায় কয়েকটি রকেট ও বেশ কয়েকটি বোমা নিক্ষেপ করা হয়েছে নিতায়ানহুর বাড়িতে তবে ভাগ্য ভালো সে সময় নেতায়ানহ বাসায় ছিল না তার বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে হিজবুল্লাহ জানায় তারা গোপন সূত্রে নিতায়ানহর বাড়ি শনাক্ত করে এবং ভয়ঙ্কর সব মিসাইল দ্বারা তার বাড়িতে আক্রমণ করা হয় মুহূর্তে উড়ে যায় নিতায়ানহর বিলাসবহুল বাড়ি এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত হয় নেতায়ানহোর বাড়ি একপাশে হামাসের হামাচের সাথে এখনও ভয়ঙ্কর যুদ্ধ চলছে ইসরায়েলের অন্য পাশে হিজবুল্লার সাথেও ব্যাপক সংখ্যাতে লিপ্ত হয়েছে ইসরায়েল তাই বলা যায় যে দুই দিক থেকে ভীষণ চাপের মধ্যে রয়েছে ইসরায়েল এবং আমাদের কাছে আরো তথ্য এসেছে যে ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফের অস্ত্রের সংখ্যা দিনকে দিন ফুরিয়ে আসছে এবং তাদের গুলি ও অন্যান্য সিস্টেমের পরিমাণও কমে আসছে তাদের অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়া গেলে ইসরায়েলের সেনাবাহিনী এমনিতেই ধ্বংস হয়ে যাবে হামাস কিন্তু এখনও বীরের মতো লড়াই করছে ইসরায়েলের বিপক্ষে অন্যদিকে তাদের সাহায্য করছে হিজবুল্লাহ দুই দিক থেকে হামলার কারণে এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে পুরো ইসরায়েল ইসরায়েলের অর্থনীতি একদম মুখ থুবড়ে পড়েছে ইসরায়েল থেকে সরে গিয়েছে বিশ্বের অনেক বড় বড় কোম্পানি এমনকি বর্তমানে বসবাসের অযোগ্য একটি দেশে পরিণত হয়েছে ইসরায়েল হামাস ইসরায়েল যুদ্ধের বয়স এক বছর হয়ে গেলেও এখনও পুরোপুরি শেষ হয়নি যুদ্ধ বলা যায় যে হামাসের সাথে ঠিক মতো যুদ্ধে পেরে উঠছে না আইডিএফ ইসরায়েলের স্কুল কলেজ প্রতিষ্ঠান শিল্প কারখানা সবকিছু এখনো বন্ধ রয়েছে এভাবে চলতে থাকলে এক সময় পুরো ইসরায়েল জুড়ে দুর্ভিক্ষ দেখা দেবে বন্ধুরা হামাস ইসরায়েল যুদ্ধের সকল খবরাখবর আমি কিন্তু আবারও দেওয়া শুরু করব তাই সেই সকল ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন তো আজকে পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ